বাবা তাকাও। উইদাউট my permission কেন এসেছো তুমি? কেন এসেছো? চলে গেল না। Good morning everyone, welcome to our new video. এখন আমি যাচ্ছি বাজারে, বাজার করতে। দেখা যাক কি কি পাওয়া যায়, কি কি নেই, সবই তোমাদের সাথে শেয়ার করব। আজকে পুরোটা দিন তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি যাচ্ছি বাবার টাট্টু ঘোড়াতে চেপে। এই যে বাবার টাট্টু ঘোড়া, আমি বাবার টাট্টু ঘোড়াতে চেপে সব জায়গায় যাই। দেখি যাওয়া যাক। আকাশটা কত সুন্দর লাগছে ক্যামেরাতে। চিংড়ি মাছ
চিংড়ি কত করে? 350, 100 টাকা।
দেখো মাছগুলো লাফাচ্ছে। এখন আমরা যাচ্ছি অন্য একটা বাজারে, কারণ এখানের মাছগুলো সেরকম ভালো ছিল না, অনেকটা বেলা হয়ে গেছে এই কারণে। যাই অন্য বাজারে যাই, অন্য বাজারে গিয়ে দেখি যে ভালো মাছ পাওয়া যায় নাকি। ভালো মাছ পেলে কিনবো, নাহলে সবজি কিনে বাড়ি চলে যাব।
এত লোক তো
মাছ পরে নেবেন, আমার কাছে মাছ দেখা নাই। এখানে এসে ফ্রেশ মাছ পাবেন। দেবো 300 100 টাকা।
350 দাও।
মাছটা ফ্রেশ মাছ দিলাম। কিলো 350 টাকা। ওই বড় তেলাপি দেবো না ছোট তেলাপি দেবো?
তোমাদেরকে একটা কথা বলি, আমি কোনো দিনই মাছের বাজারে আসিনি, গন্ধ লাগতো তার জন্য। কিন্তু আজকে ফার্স্ট টাইম আমি মাছের বাজারে এসেছি শুধুমাত্র ভিডিও করার জন্য, তোমাদেরকে দেখানোর জন্য।
এখানে এত সুন্দর একটা কালী ঠাকুর আছে, আর তোমরা জানো কালী ঠাকুরকে কিন্তু লেবুর মালা দিয়ে পুজো করা হয় এখানে। ইন্টারেস্টিং না? আর ভিডিও করতে পারিনি, বাজারে গিয়ে বলছিলাম যে সবজি টবজি কিনবো, তাই আর ভিডিও করতে পারিনি, কারণ আমার ফোনের স্পেস ফুল হয়ে গিয়েছিল। আমি বাড়িতে এসে স্পেস ক্লিয়ার করলাম, একটু স্পেস বাড়ালাম, তারপরে ভিডিওটা অন করছি। তোমাদেরকে দেখাই যার কি কি কিনেছি। পুঁই শাক কিনেছি, যেটা আজকে রান্না করব। আর এখানে লাল শাক কিনেছি, এখানে শসা কিনেছি যেটা আমার ফেভারেট। আর এখানে বলো তো এটা কি, আনারস কিনেছি। তো এটাই হলো আজকের বাজার। এবারে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপরে বাবা রান্না করবে, আমিও কিছু একটু করব, তো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো। বাড়িতে আসতে না আসতেই সুপারিওয়ালারা চলে এসেছিলো সুপারি কিনতে। বাবা যেহেতু সবসময় বাড়ি থাকে না, তার জন্য আজকে বাড়ি ছিল বলে আমাদের সব গাছে সুপারি বিক্রি করে দিল। আর আমাদের সুপারি গাছে এত সুপারি হয় আমি জানতামই না কোনো দিন, পাড়ার পর এখন দেখছি এত সুপারি আমাদের কাছে। কাটো কাটো। আজকে আমাদের কচু শাকের পাতা দিয়ে একটা রেসিপি হবে, তার জন্য আমাদের কচু গাছের কিছু পাতা কাটা হচ্ছে। বাবা এখন নেমেছে পাতা কাটার জন্য। ব্যাস আর লাগবে না, থাক, ওই কটায় হয়ে যাবে। কুচি কুচি করে কাটবো, হয়ে যাবে এই কটায়। ঠিক আছে চলে আস।
এই যে আমাদের লাঞ্চ, এখানে রয়েছে শসা আর এখানে রয়েছে পাতা ভাজা, যেটা আমি করেছি। এখানে আমি একটা নিলাম, বাবাকে দিলাম। আর এখানে রয়েছে কালকে চিংড়ি মাছ একটা ছিল, যেটা বাবা খাবে, আমি খাবোই না। আর এটা পুঁই শাকের পাতা ভাজা। আর এটা রয়েছে চিংড়ি মাছ কুমড়ো দিয়ে পুঁই শাক। এটাই আমাদের লাঞ্চ। তাহলে আমরা লাঞ্চ করে নিই, তোমাদের সাথে বিকেলে দেখা হচ্ছে। বলো A N T ant, ant, ant মানে একদম করো, ফ্যান লেখো,
A N T N P P S
FAN, fan মানে
A N
বলো, ফ্যান মানে কি?
মানে কাকা।
ইয়েস। আজকে আমার তোজো ভালো রেজাল্ট করেছে, তার জন্য তোজোকে কি দেবো আমি বলো, কি দেবো? আপা দেবো? দেখি আরেকটা গাল, আরেকটা গাল। খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি। দেবো না, আর দেবো না, আর দেবো না তো, ঠিক আছে থাক।
না না দেবা।
মজা পেয়েছো? আমিও খুব মজা পেয়েছি, তোজো আজকে ভালো রেজাল্ট করেছে। মুখটা ওখানে ভেতরে ঢুকিয়ে দিলে কি ভালো দেখা যায়? টাটা বলো, টাটা বলো,
টাটা
টাটা বলো, বলো, বলো। ও আন্টি খেলনা পেয়েছি।
আমি খেলতে পাইছি।
কই দেখি। ও মা, এটা কি খেলনা?
বাস।
বাঘ পেয়েছো?
হ্যাঁ,
দেখি। ও মা, কিসে পেলে? কি চিপস এটা?
খেলেছি।
খেলনা চিপস? তুমি এটা দিয়ে খেলবা?
হ্যাঁ, তুমি খাবো না?
দাও। পড়ানো থেকে বেরিয়ে ফোনের দোকানে গিয়েছিলাম ফোন কিনতে। আমার জন্য না, কাকি বলেছিল একটা ফোন কিনবে, তাই কাকির ফোন দেখতে গিয়েছিলাম। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, এর জন্য বাবা বললো যে একটুখানি বাজারে যাই, আলু নেই বাড়িতে, আলু কিনে নিয়ে আসি। তো দাঁড়া ফোনের দোকানে, কিন্তু আমি তো একা একা দাঁড়াবো না, তার জন্য বাবার সাথে চলে গেলাম বাজারে।
যারা করে নেবে কাটা মাটা যাবে কাজে।
যেরকম কেন সেরকম বেচবো। 20 টাকা আগে যেমন 6টা 20 টাকা একটা দিলাম, খরিদ্দার খেয়ে যায়।
ঠিক আছে, আসি।
10 টাকা, 10 টাকা, 10 টাকা।
জল নিয়ে।
400 গ্রাম তো হয়েছে।
চাইছিলাম তো না, রাখিনি তো আমি। ও তো দুটো পিস টাইট আছে, ওটা আবার ইয়ে হয়ে যাবে।
ও বা, খেয়ে দেখো তো,
এটা কি?
পুঁই শাকের পাতা ভাজা।
পুঁই শাকের পাতা ভাজা।
ইয়েস, অনেস্ট রিভিউ দেবা, ভিডিওর জন্য বলবা না। ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, তেল চিপচিপ করলে তেল চিপচিপ।
হ্যাঁ, ভালোই হয়েছে, এই পাঁপড়ের মতন লাগছে।
বাবারে ভালো লাগে সত্যি।
হুম হুম,
আর আমার মেয়াও বিড়ালটা ফ্রিজের পেছনে ঢুকে যাচ্ছে।
মনে হচ্ছে যেন পাঁপড় গাছ।
হ্যাঁ হয়েছে হয়েছে, আর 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 আমাকে মাথায় তুলতে হবে না, হয়েছে।
হুম, না, ওই তো কুড়মুড়ে আওয়াজ হচ্ছে।
চালের গুঁড়ো দিয়েছি তাই। ওকে খাও। আমার ফ্রিজের পেছনে আমার ম্যাও বিড়াল লুকিয়ে রয়েছে। ম্যাও বিড়াল, ম্যাও বিড়াল,
গরম করেছিস নাকি?
ম্যাও বিড়াল, ম্যাও বিড়াল, কি বক্তব্য? ও ম্যাও, ওই তোমাকে ডাকছে।
বাড়ি যাচ্ছ?
আমি ভিডিওটা এন্ড করতে ভুলেই গিয়েছি। এখন বাজে রাত 2টো। আমি ঘুমিয়ে পড়েছিলাম, হঠাৎ করে চোখ খুললো আর মনে পড়লো যে আমি ভিডিওটা এন্ড করিনি। তো এখন আমি ভিডিওটা করছি এন্ড করার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর এরকম ভিডিও তোমাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি এরকম টাইপেরই ভিডিও দেবো, না হলে নতুন কিছু ট্রাই করার চেষ্টা করব। সবাইকে গুড নাইট, বাই।